আগস্ট নয় সেপ্টেম্বর মাসেই পশ্চিমবঙ্গে শুরু হবে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। ইতিমধ্যেই পাঁচ রাজ্যকে নোটিশ দিলেন নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি নোটিশ দেওয়া হয়েছে সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। বিহারকে দিয়ে শুরু হয়েছে SIR প্রক্রিয়া বা ভোটার তালিকার নিবিড় পরিমার্জন। বাদ পড়েছে চৌষট্টি লক্ষ ভোটারের নাম। বিতর্ক জারি রয়েছে এখনো। সুপ্রিম নির্দেশে অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে আপাতত খসড়া তালিকা সংশোধন প্রক্রিয়া জারি রয়েছে। আর বিহারের পরেই কি এই SIR প্রক্রিয়া হতে চলেছে বাংলায়, সেই সম্ভাবনার কথাই এবার আরো জোরালো হচ্ছে। কমিশন সূত্রে খবর, দেশের সর্বত্রই SIR প্রক্রিয়া কিন্তু শুরু না হলেও দেশের পাঁচটি রাজ্যে আগে শুরু হবে এই SIR প্রক্রিয়া, আর সেই তালিকায় আছে বাংলাও। আসলে কমিশন সূত্রে জানা গিয়েছে, যেসব রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে সেখানেই আগে SIR হবে। দু হাজার ছাব্বিশ সালে পাঁচটি রাজ্যে বিধানসভা ভোট হওয়ার কথা কিন্তু রয়েছে। তার মধ্যে রয়েছে তামিলনাড়ু, কেরল, পন্ডিচেরি, আসাম ও পশ্চিমবঙ্গ। সুতরাং বাংলায় SIR হওয়ার সম্ভাবনা কিন্তু জোরালো রয়েছে। জানা যাচ্ছে আগস্টে না হলেও সেপ্টেম্বরে বাংলায় SIR হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগস্টে SIR প্রস্তুতি শেষ করতে চায় কমিশন। ইআরও, এইআরও সহ শূন্য পদ পূরণ নিয়ে কার্যকরী রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী উনত্রিশে আগস্ট বিকেল পাঁচটায় রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় কমিশন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, আগস্ট মাস যেহেতু শেষ হতে চলেছে, আর কয়েকদিন রয়েছে, সেহেতু আগস্ট মাসে যদি SIR প্রক্রিয়া শুরু নাও হয় তবে সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই কিন্তু এই SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে SIR প্রক্রিয়া হবে একশো শতাংশ গ্যারান্টি যে SIR কিন্তু হতে চলেছে। নির্বাচন কমিশনের তরফ থেকে এখানে আরো জানানো হয়েছে, নির্বাচন কমিশন মোট এগারোটি নথি নির্ধারণ করেছে, যেগুলির ভিত্তিতে প্রকৃত ভোটারের হিসেব নাম রাখা হবে। এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনার কোনো চিন্তা নেই। অর্থাৎ এই নির্বাচন কমিশনের দেওয়া এই এগারোটি নথিপত্রের মধ্যে যে কোনো একটি যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, ভোটার ভেরিফিকেশন SIR করাতে পারবেন। এই এগারোটি নথি কি কি রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর দেখতেই পাচ্ছেন, সরকারি কর্মচারী পরিচয়পত্র, কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য প্রযোজ্য। আপনাদের যে কোনো সরকারি কর্মচারীর যে পরিচয়পত্র যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। দু নম্বর বলা রয়েছে একই জুলাই উনিশশো সাতাশি সালের আগের সরকারি নথি, ব্যাংক, পোস্ট অফিসের কাগজ, এলআইসি এর কাগজ সহ কিন্তু যে কোনো ডকুমেন্ট হলেও চলবে।
তিন নম্বর বলা রয়েছে জন্মের সনদ, অর্থাৎ জন্মের প্রমাণের হিসেব, জন্মের যে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেটার প্রমাণ যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। চার নম্বর বলা রয়েছে বৈধ পাসপোর্ট, নাগরিকত্ব যাচাইয়ের ভিত্তি, অর্থাৎ আপনাদের কাছে পাসপোর্ট যদি থেকে থাকে তাহলেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। পাঁচ নম্বর শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের সনদ, অর্থাৎ যেখানে জন্মের তারিখ উল্লেখ আছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় বা স্কুল থেকে পাওয়া যে কোনো সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট যেখানে আপনার ডেট অফ বার্থ কিন্তু উল্লেখ করা থাকে তাহলে কিন্তু সেটিও প্রযোজ্য হবে। ছ নম্বর বলা রয়েছে তপশিলি জাতি বা উপজাতির বা ওবিসি শংসাপত্র, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, সামাজিক শ্রেণীর ভিত্তিতে যদি আপনাদের কাছে কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সেটা দিয়ে খুব সহজেই ভোটার কার্ডের SIR প্রক্রিয়া সম্পূর্ণ করাতে পারবেন। সাত নম্বর স্থায়ী বসবাসের শংসাপত্র, অর্থাৎ আপনারা যেখানে আছেন, যেই জায়গায় বসবাস করছেন সেখানের কোনো যদি প্রমাণপত্র থেকে থাকে সেটিও কিন্তু সরকার SIR প্রক্রিয়ায় গ্রহণযোগ্য নথি হিসাবে প্রযোজ্য করেছে সংশ্লিষ্ট রাজ্য বা এলাকার যেখানে আপনি বসবাস করেছেন। আট নম্বর বলা রয়েছে এনআরসির তালিকার নাম, যাদের এনআরসি তালিকার নাম রয়েছে তাদের কিন্তু আর কোনো ডকুমেন্ট দেখানোর প্রয়োজন নেই, শুধু এনআরসি তালিকায় নাম থাকলেই হবে। ন নম্বর বলা রয়েছে বনাঞ্চল আধিকারিকের শংসাপত্র, নির্দিষ্ট এলাকার বাসিন্দাদের জন্য প্রযোজ্য। দশ নম্বর বলা রয়েছে পারিবারিক রেজিস্টার রাজ্য বা প্রশাসনের দ্বারা প্রস্তুত করা। এবং এগারো নম্বর বলা রয়েছে সরকার প্রদত্ত জমি বা বাড়ির দলিল, দলিল পর্চা ইত্যাদি যে কোনো নথিপত্র হলেও কিন্তু চলবে। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতেই পারছেন এই এগারোটি নথিপত্রের মধ্যে যে কোনো একটি নথি দিয়েও কিন্তু আপনারা আপনাদের ভোটার ভেরিফিকেশন অথবা SIR প্রক্রিয়া সম্পূর্ণ করাতে পারবেন। পাশাপাশি এবার থেকে কিন্তু ভোটার কার্ড সংশোধনের ক্ষেত্রে অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু আধার কার্ড দিয়েও প্রযোজ্য, অর্থাৎ আধার কার্ড দিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এবং যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না এবং আপনি এবং আপনার ছেলে মেয়েদের কিন্তু কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। কিন্তু যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে না থাকে তাহলে কিন্তু আপনাদের এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি থাকলেই আপনারা খুব সহজেই ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারবেন। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।